নজর রাখতে হচ্ছে এই গুরুত্বপূর্ণ খবরের দিকে। ফের রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুজোর আগে ফের রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী। সূত্র মারফত জানা যাচ্ছে যে কুড়ি সেপ্টেম্বর নবদ্বীপে জোড়া সভা রয়েছে প্রধানমন্ত্রীর। রাজ্যের দশটি সাংগঠনিক বিভাগের সভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফের রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, বিজেপি সূত্রে কি জানতে পারছো?
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে পুজোর আগে ফের রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সবকিছু ঠিকঠাক থাকলে কুড়ি সেপ্টেম্বর তিনি নব নবদ্বীপে জোড়া সভা করবেন, এমনটাই কিন্তু খবর আসছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো রাজ্যের দশটি সাংগঠনিক বিভাগে সভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে দশটি সাংগঠনিক বিভাগে যে সভা, সেই সভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই তিনটি সভা করেছেন নরেন্দ্র মোদী, তুমি জানো আলিপুরদুয়ার, দুর্গাপুর এবং দমদমে সভা হয়ে গিয়েছে এবং এখনো বাকি সাতটি বিভাগের সভা এবং কুড়ি সেপ্টেম্বর কিন্তু তিনি আবারও রাজ্যে আসছেন, অর্থাৎ চারটি যে সংগঠন সেই সংগঠনে সভা হয়ে যাবে।
একদমই,
নবদ্বীপে তিনি সভা করবেন, বাকি থাকবে আরো লোকসভা কেন্দ্রের ছটি লোকসভা কেন্দ্রের সংগঠন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে পুজোর পর পরপর সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একেবারে ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। পুজোর আগে ফের রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী। সূত্র মারফত জানা যাচ্ছে যে কুড়ি সেপ্টেম্বর নবদ্বীপে জোড়া সভা রয়েছে প্রধানমন্ত্রীর। রাজ্যের দশটি সাংগঠনিক বিভাগে সভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে তিনটি সভা করেছেন নরেন্দ্র মোদী।